আজকের ডিপ ডাইভে আমরা আহলে সুন্নাত অল জামায়াতের মানে আহ, একেবারে গোড়ার কিছু বিশ্বাস বা আকিদা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ঠিক।
আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো তো মূলত কোরআন আর সহি হাদিসের আলোকে এই বিষয়গুলো দেখাচ্ছে।
একদম।
প্রায় তো দেখি ইসলামের মূল ভিত্তি, মানে বিশেষ করে আল্লাহর একত্ববাদ বা তাওহিদ, এটা নিয়ে কিছু ধারণা চলে আসছে যা হয়তো মূল স্রোতের সাথে ঠিক মেলে না।
ঠিক বলেছেন। এই আলোচনাটা আসলেই খুব দরকারি।
আমাদের লক্ষ্য হবে ওই মূল ভিত্তিটা পরিষ্কার করা আর কিছু ভুল ধারণা থাকলে সেগুলোর ব্যাপারে একটু স্বচ্ছতা আনা।
দেখুন, আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে তো বোঝায় সেই বিশাল মুসলিম জনগোষ্ঠী যারা কোরআন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্না আর সাহাবাদের পথটা অনুসরণ করেন।
ঠিক।
তাদের বিশ্বাস বা আকিদার মূল ভিত্তিটাই হল ওয়াহি, মানে কোনো ব্যক্তিগত মত বা যুক্তি না।
হ্যাঁ, ইমানের যে স্তম্ভগুলো আমরা জানি, আল্লাহ, ফেরেশতা, কিতাব,
রাসুলগণ, তাকদির, আখেরাত, এই ছয়টার ওপর একদম দৃঢ় বিশ্বাস রাখা, এটাই হলো মূল কথা।
আর এই সব কিছুর কেন্দ্রে তো থাকছে তাওহিদ, তাই না?
ইয়েস।
অবশ্যই। সোর্সগুলোতে তাওহিদের কয়েকটা প্রকারের কথা বলা আছে, একটু যদি সহজ করে বুঝিয়ে বলেন, মানে শুধু সংজ্ঞা না, গুরুত্বটা কোথায়?
হ্যাঁ, বলছি। দেখুন, তাওহিদ তো শুধু মুখে বলা নয় যে আল্লাহ এক, এর কিছু দিক আছে।
হুম।
প্রথমটা হল তাওহিদুর রুবুবিয়া, মানে এই যে বিশ্বাসটা যে এই পুরো সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা, একমাত্র পালনকর্তা, নিয়ন্ত্রক সব কিন্তু আল্লাহ, তার কোনো শরিক নেই।
আচ্ছা।
দ্বিতীয়টা তাওহিদুল উলুহিয়া। এটা হল সব রকম এবাদত, ধরেন দোয়া করা, সিজদা দেওয়া, মান্নত করা, এই সব পাওয়ার হকদার একমাত্র আল্লাহ, অন্য কেউ না।
এখানেই কি ভুলটা বেশি হয়?
হ্যাঁ, এখানেই কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হয়, মানে বিচ্যুতি ঘটে।
আচ্ছা।
আর তিন নম্বরটা হল তাওহিদুল আসমা ওয়াসসিফাত, মানে আল্লাহ নিজের জন্য যে নাম বা গুণাবলী বলেছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেগুলোকে কোনো রকম বিকৃতি না করে,
কোনো উদাহরণ না দিয়ে।
হ্যাঁ, কোনো উদাহরণ বা সৃষ্টির সাথে তুলনা না করে বা অস্বীকার না করে সেভাবেই বিশ্বাস করা যেভাবে তার মর্যাদার সাথে মানায়। সালাফে সালেহিন মানে ইসলামের প্রথম যুগের মানুষেরা এভাবেই বিশ্বাস করতেন।
এই তিন নম্বরটা নিয়ে, মানে আল্লাহর গুণাবলী নিয়ে প্রায় কিছু প্রশ্ন ওঠে। যেমন ধরেন আল্লাহ কোথায়? অনেকে বলেন নিরাকার বা সবখানেই আছেন। আহলে সুন্নার অবস্থানটা কি এখানে?
এটা খুব জরুরি প্রশ্ন। আহলে সুন্নার আকিদা হল আল্লাহ তার সৃষ্টি থেকে আলাদা, তিনি সাত আসমানের উপরে তার আরশে ইস্তেওয়া করেছেন।
ইস্তিওয়া মানে সমুন্নত।
হ্যাঁ, সমুন্নত হয়েছেন। যেমন কোরআনে সূরা ত্বহার পাঁচ নম্বর আয়াতে আছে। আমরা এর সরাসরি অর্থটাই নিই, কিন্তু এর ধরন বা কাইফিয়াত নিয়ে প্রশ্ন করি না, কারণ আল্লাহ তো তার সৃষ্টির মতো নন।
বুঝেছি।
যারা ইস্তেওয়ার অর্থ করে ক্ষমতা জঞ্জাল, তারা আসলে একটা পুরনো দলের ব্যাখ্যা অনুসরণ করে, সেটা মূল ধারা না।
তার মানে নিরাকার বা সর্বত্র বিরাজমান, এই কথাগুলো?
এখন আল্লাহ নিরাকার নন। কোরআন হাদিসে তার চেহারা, হাত, চোখ, শোনার ক্ষমতা, কথা বলার ক্ষমতার কথা আছে।
কিন্তু এগুলো তো সৃষ্টির মতো না।
অবশ্যই না। লাইসা কামিসলিহি শাইউন, তার মতো কিছুই নেই। আর সর্বত্র বিরাজমান কথাটা যদি তার সত্তা দিয়ে বোঝানো হয়, তাহলে সেটা ঠিক না।
তাহলে?
তিনি সত্তাগতভাবে আরশে সমুন্নত, কিন্তু তার জ্ঞান, তার ক্ষমতা, তার দেখা, তার শোনা, এগুলো সবকিছুকে ঘিরে আছে। এই অর্থে তিনি সবকিছুর সাথেই আছেন।
আচ্ছা, বেশ পরিষ্কার হলো বিষয়টা। এবার যদি আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু বিশ্বাসের দিকে যাই, তাকে কি নূরের তৈরি বলা যায়, নাকি তিনি মাটির মানুষ?
কোরআন তো এখানে খুবই স্পষ্ট। সূরা কাহাফে আল্লাহ নবীকে বলতে বলছেন, আমি তোমাদের মতোই একজন মানুষ, বাশার।
হুম, বাশার।
তিনি আদামের সন্তান, তাই তো তিনি মাটির তৈরি মানুষ। তাকে নূর বলা হয়, তবে সেটা রূপক অর্থে।
কিসের রূপক?
তিনি আল্লাহর পক্ষ থেকে হিদায়েতের আলো বা নূর নিয়ে এসেছেন। এই অর্থে তাকে একদম আক্ষরিক অর্থে নূরের তৈরি ভাবাটা সুন্নার সাথে মেলে না। এটা পরে এসেছে, মানে বিদাত।
আচ্ছা, আরেকটা বিষয় শুনি, হায়াতুন্নবী আর হাজির নাজির, এগুলোর মধ্যে পার্থক্যটা কি?
হায়াতুন নাবি মানে হল নবীগণ তাদের কবরে এক বিশেষ জীবনে জীবিত আছেন, বারজাখি জীবন যাকে বলে। এটা দুনিয়ার জীবনের মতো না, এটা সহি হাদিসে আছে।
আর হাজির নাজির?
হাজির নাজির অর্থ হল একই সময়ে সব জায়গায় থাকা এবং সবকিছু দেখা। এই গুণটা তো শুধু আল্লাহর।
ওহ আচ্ছা।
নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বা অন্য কেউ হাজির নাজির নন। একটা সহি হাদিসে আছে না, আমরা দূর থেকে দরুদ পড়লে ফেরেশতারা সেটা নবীজির কাছে পৌঁছে দেন।
হ্যাঁ, শুনেছি।
তিনি যদি হাজির নাজির হতেন, তাহলে তো আর ফেরেশতার দরকার হতো না, তাই না?
যুক্তিযুক্ত কথা।
একইভাবে এলমুল গায়েব বা অদৃশ্যের জ্ঞান, এটাও কেবল আল্লাহর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততটুকুই জানতেন যতটুকু আল্লাহ তাকে জানিয়েছেন।
এবার একটু আউলিয়া বা আল্লাহর বন্ধুদের প্রসঙ্গে আসি। তাদের কারামাত বা অলৌকিক ঘটনা কি সত্যি?
আহলে সুন্নাহ বিশ্বাস করে যে আল্লাহর ভালো বান্দা বা অলিদের মাধ্যমে কারামাত প্রকাশ পেতে পারে, এটা সত্যি।
কিন্তু
কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য একটা সম্মান, এটা অলির নিজের কোনো ক্ষমতা নয়। আর ওই যে কথাটা বলা হয় কারামাতুল আউলিয়া হাক্কুন, এটা আলেমদের কথা, সরাসরি হাদিস না।
আর মৃত্যুর পর তাদের কাছে সাহায্য চাওয়া, সন্তান চাওয়া, বিপদ দূর করতে বলা?
এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়।
এটা একদম স্পষ্ট শিরক, মানে আল্লাহর সাথে অংশীদার বানানো। সাহায্য চাওয়ার মালিক একমাত্র আল্লাহ। মৃত্যুর পর কোনো অলির দুনিয়াবি ক্ষমতা থাকে না।
তাহলে যে মৃত নবী বা অলির কাছে সাহায্য চাওয়া, মানে ইস্তিগাসা, এর ব্যাপারে শেষ কথা কি?
দেখুন, যা শুধু আল্লাহর ক্ষমতায় আছে, যেমন রোগ সারানো, সন্তান দেওয়া, বিপদ কাটানো, এগুলো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া, সে জীবিত হোক বা মৃত, নবী হোক বা অলি, এটাই হল শিরক আকবার, সবচেয়ে বড় শিরক।
এটা তো ইবাদাতের অংশ হয়ে গেল তাহলে।
ঠিক তাই, এটা ইবাদতের অংশ। তবে বৈধ তাওয়াসুল বা উসিলা আছে।
সেটা কেমন?
যেমন নিজের ভালো কাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া, অথবা কোনো জীবিত নেককার মানুষের কাছে গিয়ে তার কাছে দোয়া চাওয়া।
উদাহরণ আছে কোনো?
হ্যাঁ, যেমন খলিফা ওমর রাদিয়াল্লাহু তালানহু দুর্ভিক্ষের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে যাননি। তিনি রসুলের জীবিত চাচা আব্বাস রাদিয়াল্লাহু তালানহুর কাছে বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন।
ও আচ্ছা, এটা তো বড় প্রমাণ।
হ্যাঁ, এটাই প্রমাণ করে যে সাহাবিরা মৃতদের কাছে চাইতেন না।
তাহলে পুরো আলোচনা থেকে যেটা বুঝলাম, মূল পথটা হল কোরআন, সুন্নাহ আর সাহাবিদের পথকে শক্ত করে ধরা।
একদম।
আর সবচেয়ে জরুরি হল তাওহিদকে একদম নির্ভেজাল রাখা, আল্লাহর গুণাবলী বা এবাদতের ক্ষেত্রে কোনো রকম অংশীদার না বানানো।
ঠিক তাই। নবী এবং অলিদের অবশ্যই সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, কিন্তু তাদের সম্মানের ব্যাপারে সীমা ছাড়ালে বা বাড়াবাড়ি করলে, মানে গুলু করলে চলবে না।
কারণ সেটা শিরকের দিকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, তাই আল্লাহ সবখানে আছেন সত্তাগতভাবে, নবী নূরের তৈরি, নবী হাজের নাজির, মৃত অলিদের ক্ষমতা আছে, এই ধারণাগুলো আহলে সুন্নার বিশুদ্ধ আকিদার সাথে মেলে না।
এই ডিপ ড্রাইভ শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন।
ধর্মীয় বিশ্বাস বোঝার ক্ষেত্রে কোনটা আসল সোর্স, মানে কোরআন বা সহি হাদিস, আর কোনটা নিছক মানুষের মুখে চলে আসা ধারণা বা ধরেন আবেগের কথা, এই পার্থক্যটা করতে পারাটা আসলে কতটা জরুরি? আর আমরা আমাদের নিজেদের বিশ্বাসকে কিভাবে সেই মূল উৎসের আলোতে সবসময় যাচাই করতে পারি, এটা?